আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kaifa ladise corner থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের শপটা হচ্ছে Kaifa ladies corner, shop number হচ্ছে দুই বাই বাউন্ন, second floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, আর ঢাকার বাইরে নিতে চাইলে নিতে চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আমরা আজকে দেখাবো কিছু থং পেন্টি কালেকশন। এগুলা হচ্ছে নেটের ভিতরে। এই যে এটার ব্যাক সাইডটা হচ্ছে এই যে এরকম থাকবে, সামনের দিকটা এই যে এরকম থাকবে, পুরোটা ঝাড়ট করা থাকবে। আর এগুলা হচ্ছে ফ্রি সাইজের। এটা হচ্ছে মেরুন কালার, যে সামনে একটা ফ্লাওয়ার করা আছে, ব্যাক সাইডে দুইটা ফ্লাওয়ার দেওয়া আছে, এই যে এরকম। এটার হচ্ছে তিনটা কালার থাকবে, ওটা ছিল মেরুন, এটা হচ্ছে হোয়াইট, আর সাইজটা হচ্ছে ফ্রি সাইজ। একদম সফট ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক। আর এগুলার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে তিনটা কালার থাকবে, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। তাছাড়া আমাদের শপে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান ব্রাগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ব্র্যান্ডের ব্রাগুলো পাবেন, লাইক মি, গুড্ডি, ট্রায়ালো, জুলিয়েট সবই আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই যে আমাদের শপে বিভিন্ন ধরনের ব্লাউজও আপনারা পাবেন।
আচ্ছা, পাগল হয়ে গেছে। আচ্ছা, আমি নিজে ফোন দিতেছি।
তো ভিউয়ার্স, সবাই আসতে চাইলে শপে চলে আসবেন। এটা হচ্ছে Kaifa ladies corner, shop number হচ্ছে দুই বাই বাউন্ন।